হাই এভরিওয়ান, আমি সুস্মিতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে আমি বাড়িতে কিভাবে গোপাল সেবা দিলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব বলে এসেছি। তো এই দেখো, আমি দুপুরবেলা বসে বসে এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করার চেষ্টা করেছি। কিছুটা আমি অনলাইন দিয়ে কিনেছি আর কিছুটা আমার দিদি হাতে বানিয়েছিল, তো সেই দিয়েই একটা ব্যাকড্রপ করার চেষ্টা করেছি। তোমরা জানিও কেমন লাগলো। আর বাইরে যেহেতু আমার বাড়িতে এটা প্রথম জন্মাষ্টমী, সেই জন্য আমি একটু বেশি মানে কি বলবো তোমাদেরকে, আমি সত্যি এত কিছু মানে সেই বিষয় মানে জন্মাষ্টমীর বিষয়ে সেরকম কিছু একটা জানি না, তবে যতটুকু জানি সেটা নিজে করার চেষ্টা করেছি আর সমস্ত রকমের আয়োজন আমি করেছি। শুনেছি গোপাল পুজোর সময় নাকি পদ্মফুল দিতে হয়, তো পদ্মফুল আমি একটা বাজার থেকে নিয়েছিলাম, সেটাকেই ফুটিয়ে রাখছি যে ওকে নিবেদন করব পরে। আর এখানে দেখো ওকে আমি একটা জায়গায় বসিয়ে রেখেছি, আর এই জায়গাটা আমি শুধুমাত্র ওকে বসানোর জন্য রেডি করেছি। আর নিচে পিঁড়ি ঠিড়ি, আর যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে আমি প্রচুর জিনিস কেনাকাটা করেছি ওর জন্য। এটাও শুনেছি যেহেতু গোপাল নাকি রাত্রেবেলা জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য ওকে রাত্রেবেলায় স্নান টান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ভালো নতুন জামা কাপড় পরাতে হয়। সেই জন্য আমি ওর ওয়েট করছিলাম যে কখন দশটা সাড়ে দশটা বা এগারোটার সময় ওকে স্নান টান করাবো, সেই জন্যই তার আগে জোগাড় যন্ত্রগুলো করে রাখছিলাম আমি আগের থেকেই। তবে তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু আগে এরকম এত গোপাল ভক্ত বা গোপালের সেবা করা এরকম কিন্তু আমি ছিলাম না। যবের থেকেও আমার বাড়িতে এসছে তবের থেকেই না ওর প্রতি আমার একটা আলাদা টান বা ওর জন্য কিছু করা এরকম একটা মায়া বা একটা টান বলতে পারো চলে এসছে আমার। তো সেই থেকেই আমার যে আর আমার ছেলের জন্মদিনের দিন ওর আমার বাড়িতে আগমন হয়, সেই জন্য আরও বেশি অ্যাটাচমেন্ট যেন আমার ওর প্রতি হয়ে গেছে। তো জানি না আমার এটা বলতেও যেন কেমন একটা লাগছে, বাট মনে হলো তোমাদেরকে বলি যে আমি কিন্তু এরকম এরকম ভক্ত বা ওর মানে এরকম সেবা করবো আমি কোনো দিনও ভাবিনি, আর কোনো দিনও আমি ভাবিও নি যে আমি এরকম ওর সেবা দিতে পারবো বা করবো এরকম। তো যাই হোক, আমি ওকে স্নান করানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর কি জানো, আর এটা হচ্ছে আমার এরকম প্রথম ওর জন্য কিছু বানা, মানে ওর জন্য কোনো কোনো ঠাকুরের জন্য আমি কোনো ভোগ টোগ কিছু বানিয়েছি। আমি প্রথম মানে ঠাকুরকে নিবেদন করার জন্য কোনো কিছু বানালাম হাত নিজের হাতে। তো আমি বানিয়েছিলাম একটু রাবড়ি বানিয়েছিলাম, আর আমি ওর জন্য বানিয়েছিলাম ফালুদা। তো এইগুলো আমি এগুলো হাতে বানিয়েছিলাম, তো সেইগুলোই আমি ওকে নিবেদন করেছিলাম ওর ভোগে। আর এখানে চটপটা কিছু খাবার ছিল যেগুলো আমি ওকে দিয়েছি। আর পরের দিন নন্দ উৎসবের জন্য আমি ওকে কিছু ভোগ নিবেদন করেছিলাম, তার ভিডিও আমি নিতে ভুলে গেছি। তো সেই জন্য সেটার একটা আফসোস আমার রয়ে গেল জানো তো, যে তোমাদেরকে দেখাতে পারলাম না যে ওর ভোগটা আমি সম্পূর্ণ নিজের হাতে করেছিলাম। আর এখানে দেখো আমি গপুকে স্নান করানোর জন্য ওর ড্রেসটা খুলে নিচ্ছি, মানে জামা কাপড় খুলে নিয়ে ওকে স্নান করানোর জন্য রেডি করছি।
তোমাদের বাড়িতে জন্মাষ্টমীতে
জন্মাষ্টমীতে গপুকে কেমন করে সাজিয়েছো তোমরা আমাকে কিন্তু কমেন্টে সব গপুদের ফটো পাঠিও, আমি দেখব।
কেমন লাগছে। আমার বাড়ির গপুটাকে কেমন লাগছে তোমরা তো দেখতেই পাবে, আর তোমাদের বাড়ির গোপালগুলোকে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে তাদের ফটো অবশ্যই শেয়ার করো। তো এখানে স্নান করানোর জন্য আমি ওকে রেডি করে এরপরে আমি ফুলে এরকম মুড়িয়ে দেবো ওকে। কিছুক্ষণ পর আমি ওকে তুলবো, কারণ শুনেছি যে এরকম ফুলিয়ে ফুলের মানে মানে ফুলগুলো কুচো কুচো করে রেখে এরকম কিছুক্ষণ পর ওকে তুলতে হয়। আমি এইটুকু জানি, তোমরা কিভাবে কি করতে হয় আমাকে আর একবার একটু কেউ যদি জান জেনে থাকো আমাকে অবশ্যই সাজেস্ট করো, আমি সেরকমভাবে করব।
তবে
পাশে একটা শশা রাখতে হয়, একটা বড় শশা রাখতে হয়, যেহেতু আমার গোপালের সাইজটা একটু বড় সেই অনুযায়ী ওর অত বড় শশা আমি একটা মানে বাজারে কিনতে পাইনি, তাই একটা ছোট শশা কিনে নিয়ে এসেছিলাম। যাদের বাড়িতে ছোট ছোট গোপাল আছে, মানে যাদের ছোট্ট সাইজের গোপাল আছে, তারা কিন্তু এই শসার মধ্যে গপুকে রেখে দেয়, তারপরে শশা থেকে বের করে গোপালকে। যেহেতু আমার গোপালটা সাইজটা একটু বড় সেজন্য অত বড় শশা আমি পাইনি বাজারে। তারপরে আমি গোপালকে এরকম চরণামৃত দিয়ে স্নান করাচ্ছি। তো চরণামৃতর মধ্যে আমি রেখেছিলাম দুধ, দই, ঘি, মধু আর মিশ্রি। সেটা আমি তো আগে না গোপালের সমস্ত কিছু আমি রেডি করে রেখেছিলাম। আর গোপালকে এরকম পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপরে আমি প্লেন জল দিয়ে ওর ভালো করে গাটা স্নান ধুয়ে দেব। আর এখানে তারপরে আমি ওকে স্নান করিয়েছিলাম ফলের রস দিয়ে। এখানে আমি মৌসুম্বি লেবুর রস ব্যবহার করেছি, তোমাদের কাছে যদি অন্য কোনো ফলের রস থেকে থাকে তাহলে তোমরা সেটা ব্যবহার করতে পারো। আমার কাছে মৌসুম্বি লেবুর রস ছিল, মৌসুম্বি লেবুর ছিল, সেটা দিয়ে আমি রস বানিয়েছি। তারপরে আমি ওকে আবার প্লেন জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, ওর গাটাকে ভালো করে ধুয়ে দিয়েছি। তারপরে আমি ইউজ করেছিলাম একটা সুগন্ধি জল, এটাকেও আমি বানিয়েছিলাম শ্বেত চন্দন আরও অনেক কিছু, কর্পূরের গুঁড়ো, অগরু দিয়ে এইসব দিয়ে আমি একটা জল বানিয়েছিলাম, সেটা দিয়ে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপরে আবার প্লেন জল দিয়ে আবার স্নান করিয়েছিলাম। আমি এখানে কিছুটা গঙ্গা জলও ব্যবহার করেছিলাম। তো এই গঙ্গা জল দিয়ে স্নান করেছিলাম। প্রত্যেকটা জলের মধ্যে তুলসী পাতা রাখাটা মাস্ট। আমি শুনেছি গোপালের সমস্ত কিছুতে নাকি তুলসী পাতা ব্যবহার করা হয়, সেই জন্য আমিও সব কিছুতে তুলসী পাতা ব্যবহার করেছি। এবারও স্নানের পর ওকে তুলে নিয়ে জলটা, এই যেই জলটা না তোমরা কোথাও ফেলবে না, তুলসী গাছের পাতায় দিতে, তুলসী গাছের তলায় তোমরা দিতে পারো। তারপর ওকে ভালো করে স্নান করিয়ে গাঠা মুছিয়ে ওকে আমি গায়ে একটু ইতার লাগিয়ে দিচ্ছি। আমার না তোমরা এখানে আয়নাটাও দেখাবে, আমি আয়না দেখিয়েছিলাম, সেটার ভিডিও আমি করতে ভুলে গেছি। আর এখানে এই গোপালের সন্ধেবেলার বা রাত্রেবেলা পরার জন্য এই জামাটা আমি বানিয়েছিলাম। আমার বিভৎস ভালো লাগছে ওকে, ওকে সাজানো গোছানোর পর, ওই সাজ শৃঙ্গার করানোর পর আমার না খালি একটাই জিনিস মনে হচ্ছে যে আমি ওর দিকে শুধু চেয়ে থাকি, এত সুন্দর ওকে লাগছে। এরপরে আমি আস্তে আস্তে ওর হাতে বালা, চুড়ি, তারপর গলার হার, মুকুট, এগুলো সমস্ত কিছু না আমি নিজের হাতে কিনে কিনে এনেছি ওকে আজকের দিনটা সাজাবো বলে। আর আজকের দিনটা সাজাবো বলে না আমি অনেক প্রিপারেশন নিয়েছিলাম, ওকে কিভাবে সাজাবো, কি জামা বানাবো, কিসের ওপরে কি দিয়ে বানালে ভালো লাগবে ওকে।
এরকম সমস্ত কিছু আমি অ্যারেঞ্জমেন্ট করেছিলাম একা একা। আর এই যে জামাটা দেখছো, এটা কিন্তু আমি আলাদা করে লেস তুলে লেস কিনে নিয়ে এসে আমি জামাটা বানিয়েছি। আর আমি ভেবেইছিলাম যে সাদা বা লালের ওপরে জামাটা বানালো বানাবো। আর ওকে দেখো কি মিষ্টি লাগছে ওকে দেখতে। আমার না সত্যি ওকে দেখে না পরানটা যেন মানে আমার জুড়িয়ে যাচ্ছে, এরকম আমার মনে হচ্ছে। তারপরে আমি ওকে না মালা দিয়ে সব যা যা ভোগ করেছিলাম বা যা যা ওকে খাবার দিয়েছিলাম সেইগুলো আমি একটু আধটু করে ওকে খাইয়ে দেবো। যেহেতু গোপাল ছোট সেই জন্য ওকে একটু খাইয়ে দিতে হয়। আজকের দিনের সাজের মানে সাজের প্রস্তুতির জন্য আমি কিন্তু অনেক আগে থেকে সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিলাম। ওর আজকে ওকে কিভাবে সাজাবো সেটা নিয়ে কিন্তু অনেক দিন আগের থেকেই আমার প্ল্যানিং চলছিল। তো আমি আমার বাড়িতে গোপাল সেবাটা ঠিক এইভাবে দিয়েছি, তোমরা কেমন করে দিয়েছো? এই দেখো, আমি যে খাবারগুলো বানিয়েছিলাম বা ওকে খাবারগুলো দিয়েছিলাম সেইগুলো আমি ওকে ওর সামনে দিচ্ছি যাতে ও সমস্ত কিছু খেয়ে নেয়। তবে এখানে আমি মাখন, মিশ্রি, রাবড়ি, পায়েস আর পাঁচ রকমের সন্দেশ দিয়ে ওর মুখটাকে মিষ্টি করিয়ে নিচ্ছি। আর ছোট বাচ্চারা, আমি জানি এটা নাকি বলে যে ছোট বাচ্চাদের প্রথমেই মুখ মিষ্টি করাতে হয়, জন্মানোর পর তারা প্রথমে মুখ মিষ্টি করে।
তো চলো ততক্ষণেও খেয়ে নিই।
শুভ জন্মাষ্টমী, জয় শ্রীকৃষ্ণ।